আপনাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরব, পালাবো না।
জনাব ওবায়দুল কাদের সাহেব তিনি দেশে আসতে চান এবং এই যে তিনি দেশে আসতে চান, তিনি এখন দেশের বাইরে। তো আমাদের বাংলাদেশের যে মানুষ রয়েছে, সাধারণ মানুষ, তাদের যে মতামত, সেই মতামতটা একটু প্রথমে দেখে আসি। বাংলাদেশে আওয়ামী লীগ দীর্ঘ সময় রাজত্ব করেছে। সেই রাজত্বের মধ্যে জনাব ওবায়দুল কাদের সাহেব তার ভূমিকাও কিন্তু ব্যাপক ছিল। তো এই পাঁচই আগস্ট বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে সাধারণ যে মানুষের মধ্যে মানে একটাই প্রত্যাশা যে ওবায়দুল কাদের সাহেব তিনি কোথায় আছে, দেশে আছেন নাকি দেশের বাইরে আছে। সবাই তাকে এক নজর দেখার জন্য আত্মহারা হয়ে গেছে বলে নেট দুনিয়াতে দেখা যায়। আমি মনে করি যে যারা সরকার প্রধান থাকেন বা দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন তাদের অনেক ভালো কাজ করা উচিত। কারণ হচ্ছে একটা সময় তো তাদের রিটায়ার্ড আসে বা একটা সময় তাদের ক্ষমতা চলে যায় বা সেই এটাও থাকে না। তো তখন যদি তারা সসম্মানে না থাকতে পারেন, সমাজের মানুষ যদি তাদেরকে হেয়পূর্ণতার চোখে দেখে, তাহলে সেই জিনিসটা কেমন হয়? এই জন্য উচিত, বিশেষ করে যারা রাজনীতি করে, যারা মানে রাজনৈতিক লিডার, এই লিডারদের উচিত যে দেশের মানুষের জন্য সবসময় কিছু করা। তাদের প্রত্যেকটা কাজ, তাদের প্রত্যেকটা চিন্তা যেন সাধারণ মানুষকে ঘিরে হয়। তা না হলে দেখা যায় একটা মানুষ একটা পর্যায়ে তাদেরকে নিয়ে হাসাহাসি করে। এটা আমরা বিগত দিন এটা দেখে এসেছি। জনাব ওবায়দুল কাদের সাহেব তিনি তো বিভিন্ন ধরনের কথার মাধ্যমে, বিভিন্ন ধরনের ডায়লগের মাধ্যমে তিনি বাংলাদেশে ব্যাপক পরিচিত।
আমার যেন এই দেশেতে মরি। ঠিক আছে, ইয়ে তো আছেন আপনারা। তারেক রহমান আর রাজনীতি করবে না, মুসলেখা দিয়ে পালিয়েছে।
তার একটা বক্তব্য রয়েছে যে পালাবো না, প্রয়োজন হয় ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। তো সেটা নিয়েও মানুষে ট্রোল করছে, কারণ হচ্ছে তিনিই বলেছে পালাবো না, কিন্তু পালাতে তিনি বাধ্য হয়েছে। এই যে বাধ্য হয়েছে, বাধ্য তাকে করা হয়েছে। তিনি যদি সাধারণ মানুষের জন্য, দেশের জন্য কাজ করে যেত, কোনো রকমের দুর্নীতি না করতো, তাহলে মানুষ আজকে এই কথা বলার কখনোই সাহস রাখতো না বা কখনো এটা বলতো না। বাংলাদেশের তো অনেক পলিটিক্যাল লিডারই আমাদের বাংলাদেশে এখনো আছে, যারা বিগত দিন আওয়ামী লীগ করতো, কিন্তু এখন আওয়ামী লীগ করে কিন্তু দেশ থেকে পালায় নেয়, এমনও লোক দেখা যায়, কারণ তারা ভালো কাজ করেছে। আর যারা দুর্নীতি অপকর্মের সাথে লিপ্ত ছিল তারা আজকে দেশের বাইরে বা দেশে থাকলেও নিজের বাসায় থাকতে পারতেছে না। এই যে তাদের অপকর্ম, এই অপকর্মর কারণে আজকে তারা নিজের বাসা ছেড়ে অন্যের অন্যের বাসায় বাসায় ঘুরপাক খাচ্ছে, শুধু এই অপকর্মর কারণে। এজন্য উচিত যে আপনি যেই কাজটা করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য করেন, যদি আপনি জনপ্রতিনিধি হয়ে থাকেন, এটাই উচিত। আর যদি আপনি সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে নিজের জন্য করেও আশেপাশের মানুষের জন্য কিছু করেন, এই প্রতিদান আপনি পাবেন। আর আপনি যদি সমাজে থেকে অপকর্ম করেন, আপনার সকালের শুরুটাই যদি হয় অপকর্ম দিয়ে, তাহলে সাধারণ মানুষ আপনাকে খুঁজে বের করবে এবং এর বিচার করবে, আপনাকে অপমান অপদস্থ করবে। এভাবেই দুনিয়া থেকে আপনাকে বিদায় নিতে হবে যদি অপকর্ম করে থাকেন। এটা সাধারণ মানুষ কখনোই, এখন বর্তমানের যে পরিস্থিতি দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ, কখনোই অপকর্ম অপদস্থ যারা করবে এবং যারাই দুর্নীতি করবে তাদেরকেই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হবে। এই জন্য বাংলাদেশে এখন বর্তমানে যারা আছেন তাদের উচিত, যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন তাদের অবশ্যই উচিত এমন কিছু করে যান যেন আপনাদেরকে মানুষ ভালো চোখে দেখে। আপনারা যখন দায়িত্ব থেকে সরে যাবেন মানুষ যেন আবার আপনাদেরকে চায়, সেই লক্ষ্যে যদি কাজ করেন, আমি মনে করি প্রত্যেকটা লিডার তারা বাংলাদেশের মানুষের কাছে আইডল হয়ে থাকবে। এজন্য আমি মানে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে ওবায়দুল কাদেরের একটা এই পোস্ট করেছেন ফেসবুকে, তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি বলতেছে যে আমার ভুল হয়ে গেছে, আমি দেশে আসতে চাই। অবশ্যই আপনি দেশে আসেন, আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে সেই ভালো কর্মের ফল আপনি পাবেন। আপনি যদি অপকর্ম করে থাকেন তাহলে সেটাও দেশের আইন অনুযায়ী সেই বিচার হবে, তাই না? দেশটা তো সবারই, আমরা বাংলাদেশের মানুষ সবারই। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আপনি অপকর্ম যেই করুক, যে ব্যক্তি করুক, অপকর্ম করে কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে পার পাওয়া যাবে না, খুবই কঠিন। এর আগে যা হইছে হইছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের মানুষ আর দুই হাজার দশ সালের মানুষ আর উনিশশো একাত্তর সালের মানুষ, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আগে যেরকম অন্যায় করে পার পাওয়া যেত, এখন সেটা পার পাওয়া যাবে না। এজন্য অপকর্ম সবাইকেই এই অপকর্ম থেকে সরে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।